আমি জাস্ট আটটার সময় ডিউটি অফ করে একটু রেস্ট করছিলাম। দ্বিতীয় রোজা ছিল ওই দিন আমাদের। হঠাৎ করে শুনি এরকম একটা মানে ওয়ার্নিং শুন ওয়ার্নিং দিল একটা ইয়াতে অ্যানাউন্সমেন্ট। কিছুক্ষণের মধ্যেই পাইরেটসরা চলে আসলো। চোখের পলক মানে হঠাৎ করে হয়ে গেল আর কি।
ঠিক এভাবেই মার্চে ভারত মহাসাগরে সোমালিয়ার জলদস্যুদের দখলে চলে যায় বাংলাদেশি জাহাজ এমভি আব্দুল্লাহ। এরপর এক মাস জাহাজের নাবিকদের তাড়িয়ে বেরিয়েছে জীবনের ভয়।
শুরুতে তারা উঠে গোলাগুলি করে, কাউকে মারধর করে, চিল্লাপাল্লা করতেছিল তারা, বাট আমরা তো খুব একটা বুঝতেছিলাম না, সবাই ভয়ের মধ্যে ছিল, আল্লাহ আল্লাহ করতেছিলাম। তারা তো ইংরেজি বলতে পারছিল না কেউই। মূল পাইরেটস বারো জন ছিল, ওরাই জাহাজটাকে হাইজ্যাক করছে। পরবর্তীতে ফাইনালি পঁয়ষট্টি জনের মতো পাইরেটস ছিল যেদিন লাস্ট নামতেছিল। এগুলো পরে ধাপে ধাপে আসছিল আর কি সোমালিয়া আসার পরে।
আতিকুল্লাহ খান শোনালেন, হঠাৎ করে বদলে যাওয়া জীবনে তারা মানিয়ে নেওয়ার চেষ্টা করেছেন, তবে যে কঠিন সময় পার করে এসেছেন তা এখনও তাড়িয়ে বেড়াচ্ছে তাদের।
মোবাইল জমা দিয়ে দিতে বললো। তো মোবাইল জমা যখন নিচ্ছিল তখন আমরা সবাই খুব হতাশ হয়ে পড়লাম আর কি। এখন তো যোগাযোগ শেষ, মনে হচ্ছিল যে এটাই শেষ কথা পরিবারের সাথে। দশ বারো ঘন্টা পরে নৌবাহিনীর জাহাজ আসলো, একটা এয়ারক্রাফট আসলো। তখন পরিস্থিতি চেঞ্জ হঠাৎ করে, তখন মানে কি একটা গোলাগুলির মতো অবস্থা হয়ে গেছে। হঠাৎ করে নৌবাহিনীর জাহাজ ওয়ার্নিং দেওয়া শুরু করলো, মানে কাউন্টিং শুরু করলো যে না থামলে আমরা এখন ফায়ার শুরু করব। হ্যাঁ, তো দেখি যে হঠাৎ করে ওরা ফায়ার শুরু করলো, বাট ফাঁকা ফায়ার, আমরা দেখতে পাচ্ছি না কোথায় ফায়ার করতেছে। অ্যাকচুয়ালি তারা ফাঁকা ফায়ার করতেছিল তখন। তখন তো পাইরেটসরাও খুব মানে কি টান টান, ওরাও ওই মোকাবেলা করবো, ওরা মোকাবেলা মানে ওরা আমাদেরকে জিম্মি করে রাখবে এটাই আর কি, আমাদের দিকে অস্ত্র ধরে রাখছে। এরপরে আবার ওরা ক্যাপ্টেনকে দিয়ে ভিএইচএফ ওদেরকে পলালো যে তোমরা চলে যাও, নাহলে আমাদেরকে মেরে ফেলতেছে, মেরে ফেলবে বা ওরা এরকম। তখন একটু কান্নাকাটি অবস্থা।
সরকার ও জাহাজের মালিকদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে নাবিকরা বলছেন, বাংলাদেশের মানুষদের ভালোবাসা তাদের শক্তি জুগিয়েছে।
ঘুম থেকে উঠলে মনে হয় যে না, আমি এগুলো সব দুঃস্বপ্ন দেখছি। অ্যাকচুয়ালি পাইরেটসরা হয়তো এখনও আছে, তাড়াতাড়ি ব্রিজে যাই, যেয়ে দেখি যে ওরা আছে কিনা। ও নাই, তারা নাই। তারপরে রেস্ট্রিকশন যেগুলো ছিল তাদের, যে মুভ করা যাবে না, ব্রিজে গিয়েই দাঁড়ায় যায় যে ও পাইরেটসরা তো আমাদের এর এর বাইরে যাওয়ার জন্য নিষেধ করতেছিল। তো ওই ওই এর বাইরে যেতে গেলেই আমাদের মধ্যে ভয়টা এখনও পুরোপুরি কাটে কেটে উঠে নাই।
Lutfur Rahman Sohag, channel I.
Somali জলদস্যুদের কবল থেকে মুক্ত হলেও এখনও ভয় আর আতঙ্ক থেকে বের হতে পারছেন না এমভি আব্দুল্লাহ নাবিকরা। চ্যানেল আইকে জিম্মিদশার কঠিন সময়ের বর্ণনা দিয়ে জাহাজের একজন নাবিক বলেন, সুস্থভাবে দ্রুত পরিবারের কাছে ফিরে আসতে চান তারা। দুবাইয়ের পথে থাকা তেইশ বাংলাদেশি নাবিক এখন জাহাজটিতে স্বাভাবিক পরিবেশ ফিরিয়ে আনার কাজ করছেন। আরো জানাচ্ছেন Lutfur Rahman Sohag.